যারা বড় বড় চেয়ার নিয়ে এসি রুমে ঘুমান, তাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। তারা আজকে যে চেয়ারে বসে আছেন, সেই চেয়ারের যোগ্যতাটা, সেই চেয়ারের যোগ্যতাকে, সেই চেয়ারে বসানোর ক্ষমতা কে দিয়েছে আপনাদের? আমাদের মতো সহকারী শিক্ষকেরাই দিয়েছে। আপনাদের হাতে করে ওই পেন্সিল এবং চক ডাস্টার দিয়ে সেই চেয়ারে বসার যোগ্যতা আপনারা আজকে নিয়ে বসে আছেন। সেই যোগ্যতা নিয়ে কি আরামে ঘুমাইছেন আমাদের শিক্ষককে বঞ্চনা দিয়ে, লাঞ্ছনা দিয়ে? কখনো কোনো জাতি কি দেখেছেন শিক্ষকের মর্যাদাকে ক্ষুণ্ণ করে ওই চেয়ারে বসে শান্তি পাইতে? কখনোই আপনারা বুঝবেন না যে আপনারা শান্তি পাচ্ছেন। আপনাদের হৃদয়ে অবশ্যই আমাদের জন্য এক বিন্দু হলেও রক্তক্ষরণ হচ্ছে, যা সবার সামনে আপনারা প্রকাশ করতে পারছেন না। আজকে আমি শিক্ষক হয়ে বলি যে আপনারা যে বেতন ভাতা দেন, এই বেতন ভাতা দিয়ে একজন শিক্ষকের পরিবারে যদি অসুস্থ একজন স্বামী বা স্ত্রী বা সন্তান থাকে, সেই শিক্ষক কিভাবে চলে, এটা আমার জাতির কাছে প্রশ্ন। আজকে আমি শিক্ষক, আমার দুঃখের কথা বললে হয়তোবা সবাই উপহাস হিসেবে নেবেন, হয়তোবা আমার আড়ালে হাসবেন যে একজন প্রাথমিক শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সবার সামনে তার দুঃখ বলে। কিন্তু আমি আমার দুঃখকে কতদিন আর এই বুকে আগলে রাখবো? আমার পরিবারে আমার স্বামী অসুস্থ প্রায় দীর্ঘ 9 বছর যাবত। আপনারা যে বেতন ভাতা দেন, এই বেতন ভাতা দিয়ে আমার পরিবারকে আমি চালাতে অক্ষম। আমি ঋণে জর্জরিত, আর আমার এই ঋণের কারণে আমার কখনো আমি আত্মহত্যার পথ বেছে নেই, কখনো দূরে কোথাও যাওয়ার পথ বেছে নেই। তখন আপনারা সবাই বলবেন কি যে একজন শিক্ষক হয়ে আত্মহত্যা করলো, কিন্তু এই আত্মহত্যার কারণ কি কখনো আপনারা খতিয়ে দেখেছেন? দেখেননি। যদি আমি একজন শিক্ষক হয়ে দ্বিতীয় কোনো অবৈধ সম্পর্কে জড়িত যাই, সেই জড়ানো দেখবেন আপনারা ইতিহাসের পাতায় যে একজন প্রাথমিকের শিক্ষক হয়ে এই ধরনের কাজ করলো, কেন করে সেই কারণ তো খতিয়ে দেখেন না কেউ। ওই চেয়ারগুলো বসিয়ে আপনারা কি সুন্দরভাবে স্বপ্ন দেখান যে একটু একটু করে 300 টাকা বেতন বৃদ্ধি দিয়ে আমাদের শিক্ষকের মান উন্নয়ন করতে। কিভাবে করব? আমরা একটা সন্তানের মুখে এক মুঠো ভাত, এক মুঠো ডাল তুলে দেওয়ার আমরা যোগ্য নই। আমরা একজন শিক্ষক হই মা হই বাবা, সেইখানে আমি আমার নিজের কথাই বলি, আমি একজন শিক্ষক হয়ে কুরবানি দিতে পারিনি, এই দুঃখ জাতির কাছে কেমনে বলি? আমি একজন শিক্ষক হয়ে কখনো আমার সন্তানের মুখে এক টুকরো গরুর মাংস কি ইলিশ মাছ তো দূরের কথা, আমি ডাল ভাত জোগানোর মতো ক্ষমতা আমার নেই। আমার আজকে কথা বলতে আমার বুক ফেটে যাচ্ছে। আমি কেমন শিক্ষক, কেমন মা, আমি কেমন একজন অসুস্থ স্বামীর স্ত্রী। আমি বলতে চাই যে আমার যে নারী শিক্ষক খায়রুন নাহার লিপি আপু আমাদের এই প্রাথমিক সমিতির শিক্ষক সমিতির একজন নেতৃত্ব দিয়েছে। আমি আমার সমস্ত নারী শিক্ষককে বলতে চাই, এই খায়রুন নাহার লিপির ডাকে আমরা যেন আমাদের অধিকার আদায়ে সক্ষম হই। আপনারা দেখেছেন ইতিমধ্যে কত শিক্ষকের কত আপদ বিপদে কে দাঁড়িয়েছে। দেখেছেন কোন শিক্ষক সংগঠনের একটি নেতাকে? কখনোই না। গিয়েছে কে? এই আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির খায়রুন নাহার লিপি, শাহিন মোয়াজ্জেম স্যার, সিরাজ স্যার, সে মাসুদ মাসুদ স্যার জেলে গেল, সেখান থেকে উদ্ধার। এই যে আমাদের কিছুদিন হলে একজন ম্যাডাম আত্মহত্যা করেছে, সেখানেও ওই লিপি ম্যাডাম। একজন শিক্ষকের সংগঠনের নেতাকে কি দেখিয়েছেন? আপনাদের সবাইকে বলতে চাই, কেউ দেখিয়েছেন এদের কারো পাশে দাঁড়াতে? বলেন, কাউকে দেখিয়েছেন? কোন শিক্ষক সংগঠনের নেতাকে দেখিয়েছেন? বলেন না, কত কথা বলেন, দেখেছেন? দেখেননি। কিন্তু আমি বলতে চাই, আমি যে 21 সাল থেকে এই দশম গ্রেডের শিক্ষকের মর্যাদা লড়াই লড়ে যাচ্ছি, আমি কিন্তু কোনো সংগঠনের সাথে এখনও জড়াইনি। ইতিমধ্যে সবাই লক্ষ্য করেছেন, মাত্র কয়েকদিন হলে জড়িয়েছি। কেন জড়িয়েছি? এই আপনাদের কারবার দেখে, আপনাদের আচরণ দেখে। আপনারা শিক্ষকের জন্য কি করেছেন ভাই? আপনারা তো শুধু আপনাদের চেয়ারটাই দখল করে রেখেছেন, যে চেয়ারটাকে আর ছাড়তে ইচ্ছা করতেছেন, ওটা মনে হয় আপনাদের বাপ দাদার সম্পত্তি। আপনাদের বাপ দাদার সম্পত্তিকে আপনারা জড়িয়ে ধরে আছেন, যার থেকে আপনাদের সরতে ইচ্ছা করতেছেন না। ছেড়ে দিন আপনাদের এই সংগঠনের নেতৃত্ব, নতুন প্রজন্মকে ওই চেয়ারে বসার যোগ্যতা করে গড়ে তুলুন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমরা নতুন প্রজন্ম, আমাদের চাকরি আরো অনেক বছর আছে, আপনাদের পুরাতন ভাব আমরা দেখতে চাই না। নতুন করে সবাইকে জাগাতে দিন। এবং আমার যে প্রাথমিক শিক্ষক সমিতি আছে, আমরা নারী নেতৃত্বের হাত ধরে, এই সমিতির হাত ধরে আমাদের অধিকার আদায়ে সবাইকে আমার সালাম ও শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।